অ্যাপোলো 13 মিশন অ্যাপোলো 11 মিশনের থেকেও অধিক চর্চাতে ছিল এই মিশনটি। এটি নাসার থার্ড লুনার ল্যান্ডিং মিশন ছিল। এই মিশনটি চর্চাতে থাকার কারণ হচ্ছে একটি বড় প্রবলেম, কারণ যখন এই মিশনটি মিডল স্টেজে ছিল তখন এর মধ্যে থাকা অক্সিজেন ট্যাঙ্কটি ব্লাস্ট হয়ে যায়, আর এই অক্সিজেন রকেটের ফিউল এবং কি অ্যাস্ট্রোনটদের নিঃশ্বাস নেওয়ার জন্য প্রয়োজন ছিল। একদিকে মিশনের মাঝপথে থাকার কারণে অ্যাস্ট্রোনট না চাঁদে যেতে পারছে আর না পৃথিবীতে ফিরে আসতে পারছে, এবং সেই সাথে না তারা অধিক সময় পর্যন্ত এই স্পেসে থাকতে পারবে। এমন অবস্থাতে বেঁচে থাকার কোনো পথ না খুঁজে পেয়ে তিনজন ক্রু মেম্বার এমনটাই ডিসাইড করে তারা তাদের লুনার ল্যান্ডারের সাহায্যে পৃথিবীতে ফিরে আসবে। কিন্তু এখানেও একটি প্রবলেম ছিল। ল্যান্ডার শুধুমাত্র দুজন ব্যক্তিকে চাঁদে ল্যান্ড করানোর জন্য তৈরি করা হয়েছিল। এর মানে না তার মধ্যে তিনজন ব্যক্তি থাকার মতো জায়গা ছিল আর না এতটা অক্সিজেন ছিল। তাহলে বন্ধুরা, এর আগে কি হয়েছিল? এখন এই ক্রু মেম্বাররা কি পৃথিবীতে ফিরে আসতে পেরেছিল নাকি স্পেসেই হারিয়ে গিয়েছিল? আর এটাকেই জানবো আজকের এই ভিডিও থেকে। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা শুরু করব অ্যাপোলো মিশনের কিছু হিস্ট্রিকে দিয়ে। অ্যাপোলোর যে সমস্ত মিশনগুলো হয়েছে তার মধ্যে সাকসেসফুল মিশন হলেও এই সমস্ত মিশনের মধ্যে বেশ কিছু ট্র্যাজেডি ছিল এবং টুইস্ট ছিল। এখন আপনি যদি অ্যাপোলো 11 মিশনকে দেখেন, এই মিশনটিতে যখন লুনার ল্যান্ডারটি চাঁদে ল্যান্ড করতে যাবে তখন কিন্তু তার ফিউলই প্রায় শেষ হয়ে গিয়েছিল, আর এই কারণেই নীল আর্মস্ট্রংকে অতি দ্রুত চাঁদে ল্যান্ড করার জন্য সঠিক জায়গার খোঁজ করতে হয় এবং ল্যান্ড করতে হয়। এরপর যখন অ্যাপোলো 12কে লঞ্চ করা হয় তখন এই রকেটটির উপর বজ্রপাত হয়, আর তার ফলে এর মধ্যে থাকা সব ইলেকট্রিক মেশিন বন্ধ হয়ে যায়। ঠিক একইভাবে যখন অ্যাপোলো 13 মিশনকে লঞ্চ করা হয়, এই মিশনটিও এর পূর্বের দুটি মিশনের মতো ভীষণই চর্চায় চলে আসে, কিন্তু সাকসেসফুল হওয়ার জন্য নয়, সাকসেসফুল ফেলিয়ার হওয়ার জন্য। তাহলে আসুন এই মিশনটির সম্পর্কে আমরা ডিটেলে জানি। সর্বপ্রথম আমরা জানব এই মিশনটিতে যে স্পেসক্রাফটের ব্যবহার করা হয়েছিল সেটা সম্পর্কে। আর এই স্পেসক্রাফটের মধ্যে তিনটি পার্ট ছিল, যার মধ্যে ছিল লুনার মডিউল, কমান্ড মডিউল এবং সার্ভিস মডিউল। এখন বন্ধুরা, অ্যাস্ট্রোনটের ভাষাতে কমান্ড মডিউল এবং সার্ভিস মডিউলকে অরবিটার বলা হয়ে থাকে, যার মধ্যে mission commander Jim Lovell, command module pilot Jack Swigert এবং lunar module pilot Fred Haise, এরা চাঁদের অরবিটে পৌঁছানো পর্যন্ত কমান্ড মডিউলের মধ্যে ছিল, যেখানে প্রপালশন, ড্রিঙ্কিং ওয়াটার, ইলেকট্রিসিটি এবং ব্রিদিং অক্সিজেন এই কমান্ড মডিউলের মধ্যেই থাকে। যখন এই অরবিটারটি চাঁদের অরবিটে সেট হয়ে যাবে তখন এর পরের স্টেপটি লুনার মডিউল মানে অ্যাকুইরাস সামলাবে, আর এটার মধ্যে দুজন ব্যক্তি দুদিন পর্যন্ত অক্সিজেন সাপোর্ট পাবে। কিন্তু এই তিনজন ক্রু মেম্বার এই জিনিসটি জানতো না যে এই ছোট্ট একুইরাস, যেটা দুজন ব্যক্তির ক্যাপাসিটিতে তৈরি করা, সেটাই তাদের জীবন বাঁচাবে। এখন আপনি হয়তো এটাই ভাবছেন, দুজন ব্যক্তির ক্যাপাসিটির এই কম্পার্টমেন্ট কিভাবে তিনজন ব্যক্তিকে বাঁচাবে? বন্ধুরা, এটাকে সম্পূর্ণভাবে জানার জন্য আপনাকে এই মিশনটির প্রথম দিন থেকে সবকিছু জানতে হবে।
কারণ এই মিশনটির যে প্রবলেম শুরু হয়েছিল সেটা কিন্তু মিশনের দিন থেকে শুরু হয়ে গিয়েছিল, কিন্তু সেটা সম্পর্কে কেউ প্রথম দিকে বুঝতেই পারেনি। April 11, 1970 Cape Kennedy space centre থেকে অ্যাপোলো 13কে লঞ্চ করা হয়। পৃথিবীর অ্যাটমসফিয়ারের বাইরে যেতেই অরবিটার সেপারেট হয় স্যাটার্ন ভি রকেট থেকে এবং অ্যাকিউরেসকে সাথে নিয়ে চাঁদের উদ্দেশ্যে রওনা দেয়। কমান্ড মডিউলের মধ্যে থাকা ক্রু মেম্বার এটা ভেবেই খুশি হচ্ছিল, প্রায় 3 থেকে 3.5 দিনের মধ্যে তারা চাঁদের ভূমিতে ল্যান্ড করতে যাচ্ছে। কিন্তু তাদের সাথে কি হতে যাচ্ছে সেটা কেই বা জানত। এদের কম্পার্টমেন্টের কয়েক মিটার নিচেই সার্ভিস মডিউলের মধ্যে থাকা কিছু ছেঁড়া তার ভীষণই গরম হয়ে গিয়েছিল এবং সেটা অক্সিজেন ট্যাঙ্কের সাথে টাচ করছিল। এর মানে এটা হচ্ছে একটি টাইম বোমের মতো হয়ে গিয়েছে, যেটা কিছুক্ষণের মধ্যেই ব্লাস্ট হবে। 13 এপ্রিল সন্ধ্যাবেলায় যখন ল্যান্ডারটি পৃথিবী থেকে 3,22,000 কিলোমিটার দূরে ছিল, তখন লবেল এবং হাইস চাঁদে ল্যান্ড করার জন্য প্রিপারেশন নিচ্ছিল এবং কমান্ড মডিউলের মধ্যে থাকা সুইগার্স সার্ভিস মডিউলের মধ্যে থাকা ফার্স্ট এবং সেকেন্ড অক্সিজেন ট্যাঙ্ককে ক্রায়োস্ট্রি করার প্রস্তুতি নিচ্ছিল। এখন আপনি যদি না জেনে থাকেন যে ক্রায়োস্ট্রি কি, তাহলে এটা হচ্ছে একটি রুটিন চেক আপ। যখনই সুইগার্ট ক্রায়োস্ট্রিকে অন করে তখন কারেন্ট ক্র্যাক তার দিয়ে অক্সিজেন ট্যাঙ্ক পর্যন্ত গিয়ে পৌঁছায় এবং বুম, ব্লাস্ট হয়ে যায়। তখন সেকেন্ড অক্সিজেন ট্যাঙ্কটি ব্লাস্ট হয়ে যায় আর এর কারণে ট্যাঙ্ক ওয়ানের মধ্যেও কিন্তু ছিদ্র হয়ে যায় আর তার থেকে অক্সিজেন লিক হতে শুরু করে। আর এই ব্লাস্টটি এতটাই ভয়ঙ্কর ছিল যে সার্ভিস মডিউলের একদিকের কভার সেটা সম্পূর্ণ উড়ে যায়। আর এই ভয়ঙ্কর ব্লাস্ট হওয়ার কারণে যে মোমেন্টাম তৈরি হয় তার কারণে রকেটটিও তার নির্দিষ্ট পথ থেকে অনেকটাই সরে যায়। আর এই ব্লাস্টের আওয়াজ পাওয়া মাত্রই লবেল এবং হাইস যারা ল্যান্ডার মডিউলের ইন্সপেকশন করছিল তারা দ্রুত গতিতে কমান্ড মডিউলের দিকে যেতে থাকে এটা দেখার জন্য যে কি হলো। এবং তারা ভেতরে আসতেই ইনস্ট্রুমেন্ট প্যানেলে একটি জিনিস দেখতে পায়, লো পাওয়ার সাপ্লাইয়ের ওয়ার্নিং লাইট ফ্ল্যাশ হচ্ছিল। এমতো অবস্থায় তারা বুঝতেই পারছিল না যে কি হচ্ছে আর এর পেছনে কি বা কারণ আছে। তখনই লবেল জানলা দিয়ে বাইরের দিকে দেখে এবং সে বুঝতে পারে সার্ভিস মডিউলের মধ্যে ব্লাস্ট হয়েছে এবং সেই সাথে তাদের মূল্যবান অক্সিজেন লিক হচ্ছে। আর এই ধরনের প্রবলেম দেখা মাত্রই ক্রু সদস্যরা নাসার হেডকোয়ার্টারে সম্পর্ক স্থাপন করে। আর এই ধরনের প্রবলেমের কথা শুনে কন্ট্রোল রুমে থাকা সবার গলা শুকিয়ে যায়, কারণ তারাও বুঝতে পারছিল না যে এখন তারা কি করবে। কারণ ক্রু সদস্যরা এই মুহূর্তে না পৃথিবীর কাছে ছিল আর না চাঁদের কাছাকাছি। এই মাঝপথ থেকে তাদেরকে কিভাবে ফিরে আনা সম্ভব? নাসার পুরো টিম এই মুহূর্তে এটা জানত। এটা এখন ভাবার সময় নয় যে তারা কি করতে পারবে না, এখন এটাই ভাবার যে তারা কি করতে পারবে। কারণ যেহেতু অক্সিজেন ট্যাঙ্কের মধ্যে লিকেজ ছিল আর স্পেস মিশনে অক্সিজেন ভীষণই মূল্যবান, এই কারণে কোনো প্রকার প্যানিক না করে অনবোর্ড যে ক্রু মেম্বাররা ছিল তারা ওডিসির গাইডিং সিস্টেমকে ছেড়ে বাকি সব ইলেকট্রিক কম্পোনেন্টকে বন্ধ করে দেয়, যেন তারা ইলেকট্রিসিটির সাশ্রয় করতে পারে পৃথিবীর অ্যাটমসফিয়ারে রি এন্ট্রি করার জন্য।
সব কিছু বন্ধ করে দিয়ে তিনজন ক্রু মেম্বার একুরেসের মধ্যে আশ্রয় নিতে চলে যায়। কিন্তু একুরেসের মধ্যে যে অক্সিজেন এবং স্পেস ছিল সেটা দুজন ব্যক্তিকে দুদিনের জন্যই জীবিত রাখতে পারবে। আর ওই দুজন ব্যক্তি ছিল লভেল এবং হাইস। এখন তারা সুইগার্টকে কমান্ড মডিউলের মধ্যে একা মৃত্যুর জন্য কিভাবে ছেড়ে আসতে পারবে? আর এই সময় তিনজনই এমনটাই ডিসাইড করে, যদি বেঁচে থাকে তাহলে তিনজন একসাথে বেঁচে থাকবে এবং যদি মারা যায় তাহলে তিনজন একসাথে মারা যাবে। আর এই ভাবনার সাথেই কমান্ড মডিউলের মধ্যে থেকে যে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র ছিল সেগুলোকে সাথে নিয়ে তারা একুরিয়াসের মধ্যে শিফট হয়ে যায়। কিন্তু এটা তো শুধুমাত্র শুরু ছিল, এরপর তো আরও অনেক কিছু তাদের দেখতে হবে, কারণ বিস্ফোরণের কারণে স্পেসক্রাফট পথ হারিয়ে ফেলেছিল। অপরদিকে মেন ইঞ্জিন ড্যামেজ হয়ে যাওয়ার কারণে ফের এটাকে সঠিক পথে নিয়ে আসা অসম্ভব, যার কারণে তারা স্পেসের অন্ধকারের দিকে দ্রুত গতিতে ছুটে যাচ্ছিল। এমন অবস্থাতে তারা বুঝতেই পারছিল না যে তারা কি করবে। আর এই সময় গ্রাউন্ড বেস কন্ট্রোল রুম এমনটাই ভাবে, কেননা ইকুইরাসের সাহায্যেই স্পেসক্রাফটকে সঠিক পথে আনা যায়। এখন এই প্ল্যান ভালো তো ছিল, কিন্তু এর মধ্যে একটি সমস্যা ছিল, কারণ এই ইকুইরাসের ইঞ্জিন না এতটা শক্তিশালী ছিল আর না এটার মধ্যে এতটা ফিউল ছিল যেটার সাহায্যে এই সম্পূর্ণ স্পেসক্রাফটকে পৃথিবীর দিকে নিয়ে যাওয়া যাবে। এই কারণে কন্ট্রোল রুম এমনটাই ডিসাইড করে, কেননা এই কাজের জন্য আমরা চাঁদের গ্র্যাভিটিরও সাহায্য নেই। কিন্তু এইখানেও একটি প্রবলেম ছিল, কারণ ওই সময়কার স্পেসক্রাফটের মধ্যে থাকা যে গাইডিং ডিভাইস ছিল নোকিয়ার এই ডাব্বা ফোনের থেকেও কম ডেটা প্রসেস করতে পারত। এই কারণে স্পেসক্রাফটকে সঠিক পথে আনার জন্য একুয়ারিয়াসের ইঞ্জিনকে কখন এবং কতটা সময় পর্যন্ত ফিউলকে বার্ন করাতে হবে এটার ক্যালকুলেশন কন্ট্রোল রুমকেই করতে হয়, যতটা দ্রুত সম্ভব করতে হয়, কারণ ব্লাস্ট হওয়ার পর স্পেসক্রাফট তার দিশা হারিয়ে ফেলে, যার কারণে স্পেসক্রাফট মুভ হতে হতে চাঁদের পেছনে চলে যাচ্ছিল। যদি স্পেসক্রাফটটি চাঁদের পেছনে চলে যায় তাহলে এটাকে ফিরিয়ে আনা অসম্ভব হয়ে যাবে। তখন গ্রাউন্ডে থাকা কন্ট্রোল রুম সব কাজকে হোল্ডে রেখে সব সায়েন্টিস্ট তখন এই ক্যালকুলেশন করতে থাকে যে কিভাবে রকেটটিকে চাঁদের পেছনে যাওয়া থেকে আটকানো যায়। তারপর তারা একটি সঠিক ক্যালকুলেশন ক্রু মেম্বারদেরকে প্রোভাইড করে এবং ক্রু মেম্বাররাও সঠিকভাবে এই ক্যালকুলেশনকে অ্যাপ্লাই করে এবং তাদের জার্নি পৃথিবীর দিকে আসার জন্য শুরু হয়। এরপর যখনই স্পেসক্রাফট তার সঠিক পথে আসে তখন ক্রু মেম্বাররা গাইডিং সিস্টেমকেও বন্ধ করে দেয়, যেন ইলেকট্রিসিটিকে আরও অধিক সাশ্রয় করা যায়। কিন্তু কোনো প্রকার পাওয়ার ছাড়া একুইরাস যে গরম থাকবে সেটাও কিন্তু সম্ভব নয়। তখন ক্যাবিনের টেম্পারেচার 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে গিয়েছিল। অপরদিকে রি এন্ট্রির সময় অক্সিজেন এবং হাইড্রোজেনেরও প্রয়োজন হবে ডিরেকশনকে কন্ট্রোল করার জন্য। এর জন্য গ্রাউন্ড স্টেশন থেকে এমনটাই নির্দেশ দেওয়া হয়, আগামী দুদিন পর্যন্ত ক্রু মেম্বাররা যেন যতটা সম্ভব কম পানীয় জলের ব্যবহার করে।
এখন বন্ধুরা, আপনারা এই সমস্ত ক্রু মেম্বারদের যে সিচুয়েশন সেটাকে একটু বোঝার চেষ্টা করুন। এই অর্ডারটি আসার পরেই ডিহাইড্রেশন এবং ঠান্ডার কারণে ক্রু মেম্বাররা অসুস্থ হয়ে পড়তে শুরু করে। এর মানে অ্যাকুইরাস, যেটার মধ্যে দুজন ব্যক্তির দুদিনের জন্য পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন এবং ইলেকট্রিসিটি ছিল, যেখানে এখন তিনজন ব্যক্তি নিঃশ্বাস নিচ্ছে। অপরদিকে ধীরে ধীরে ক্যাবিনের ভেতরে কার্বন ডাই অক্সাইডের মাত্রাও বৃদ্ধি পাচ্ছিল। কিন্তু কোনোভাবে এই সমস্ত প্রবলেমের মোকাবেলা করে ক্রু সদস্যরা পৃথিবীর অ্যাটমসফিয়ারে প্রবেশ করে যায়। কিন্তু এখানেই আসছিল আরও একটি কঠিন পরীক্ষা। ক্রু মেম্বারদেরকে পৃথিবীর অ্যাটমসফিয়ারে প্রবেশ করতে হবে, আর এই রি এন্ট্রির জন্য সর্বপ্রথম স্পেসক্রাফটকে ম্যানুয়ালি গাইড করতে হবে, কারণ যেহেতু গাইডিং সিস্টেমকে বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই গাইড করার সময় একটি বিষয়কে তাদের অবশ্যই খেয়াল করতে হবে, আর সেটা হচ্ছে এন্ট্রির অ্যাঙ্গেল। এন্ট্রির অ্যাঙ্গেল 5.5 থেকে 7.5-এর মধ্যে হতে হবে। কিন্তু যদি অ্যাঙ্গেল এর থেকে কম হয় তাহলে অ্যাটমসফিয়ার একটি লিকুইড মিডিয়ামের মতো ব্যবহার করে, আর তখন স্পেসক্রাফট জলে ছুঁড়ে মারা কোনো পাথরের মতো বাউন্স ব্যাক করে আবার মহাশূন্যে চলে যাবে। আর যদি অ্যাঙ্গেল অধিক হয়ে থাকে তাহলে স্পেসক্রাফট কোনো মিটিওরের মতো হাওয়াতেই জ্বলে পড়ে ধ্বংস হয়ে যাবে। এখন অবশ্যই ম্যানুয়ালি স্পেসক্রাফটকে এই অ্যাঙ্গেলে সেট করা ভীষণই কঠিন একটি কাজ, কিন্তু এত পরিশ্রমের ফল তারা সত্যিই পেয়েছে। অ্যাঙ্গেলও তারা সঠিকভাবে সেট করে এবং সেই সাথে স্পিডও তারা সঠিকভাবেই সেট করে নেয়, আর তারা ফাইনালি পৃথিবীর দিকে এগোতে শুরু করে। এরপর রি এন্ট্রি শুরু হয়ে যায়। এন্ট্রির সময় যখন সব কিছু সঠিকভাবে চলছিল তখন তিনজন ক্রু মেম্বার অ্যাকুইরাস থেকে ওডিসিতে ফিরে আসে এবং তারা তার লাইফ সাপোর্ট সিস্টেমের সুইচ অন করে দেয়। আর তারপরে নেক্সট স্টেপ ছিল অ্যাকুইরাস এবং সার্ভিস মডিউল থেকে আলাদা হওয়া। দুটো আলাদা হওয়ার পর ওডিসি মডিউল সরাসরি পৃথিবীর অ্যাটমসফিয়ারের দিকে প্রবেশ করতে থাকে, কারণ ওডিসি মডিউলটি পৃথিবীর অ্যাটমসফিয়ারের সাথে হওয়া ঘর্ষণকে সহ্য করতে পারবে, কিন্তু অ্যাকুইরাস আর সার্ভিস মডিউল এমনটা পারবে না। রি এন্ট্রির সময় প্রতিটি জিনিসই সঠিকভাবে হতে থাকে। 17ই এপ্রিল দুপুর বেলাতে ওডিসি মানে ক্রু মডিউলটি পৃথিবীর অ্যাটমসফিয়ারে প্রবেশ করে আর প্যারাশুটের সাহায্যে প্যাসিফিক ওশানে ঠিক 7টা 7 মিনিটে ল্যান্ড করে। আর এটা ওই সময় ছিল যখন সোভিয়েত ইউনিয়নও তাদের 4টি জাহাজকে রেস্কিউ করার জন্য পাঠিয়েছিল। আর এই মিশনটির পর নাসা সহকারে অন্যান্য স্পেস এজেন্সিও তাদের স্পেস মিশনে বেশ কিছু পরিবর্তন করে, যেন এই ধরনের ভুল দ্বিতীয়বার আর না হয়। তো বন্ধুরা, অ্যাপোলো 13 মিশনের সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট জানাবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.